Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। অদ্য বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বান্দরবান পার্বত্য জেলা পুলিশ কর্তৃক আয়োজিত বাংলাদেশ পুলিশের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা দু হাজার পঁচিশ সংক্রান্ত কর্মশালায় সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন বান্দরবান পার্বত্য জেলার পুলিশ সুপার জনাব মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার পিপিএম বার মহোদয়। উক্ত কর্মশালায় বান্দরবান পার্বত্য জেলায় কর্মরত সকল পদমর্যাদার অফিসার ও ফোর্সগণ সরাসরি ও অনলাইন জুমের মাধ্যমে সংযুক্ত ছিলেন। এ সময় পুলিশ সুপার মহোদয় বলেন, পুলিশ বাহিনীর ভাবমূর্তি রক্ষা, গোপনীয়তা রক্ষা ও অপপ্রচার রোধ করতে হবে। এছাড়াও দাপ্তরিক ও ব্যক্তিগত অ্যাকাউন্ট ব্যবস্থাপনা ও ইমেল ব্যবহারে, মোবাইল ফোন ব্যবহারে, কম্পিউটার ব্যবহারে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এ সময় বান্দরবান পার্বত্য জেলার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ বিভিন্ন পদমর্যাদার অফিসার ও ফোর্স বৃন্দ উপস্থিত ছিলেন। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।